আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে S70। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। দেখেন এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.4 ইঞ্চি ডিসপ্লে। এখানে কিন্তু আপনারা 1200 এমএএইচের ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু ইন্টারনেট ব্রাউজার রয়েছে, জাভা গেমস সাপোর্ট রয়েছে। এটাতে কিন্তু দেখেন সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে। বাটনগুলো কত সুন্দর এবং স্মুথলি কিন্তু কাজ করে বাটনগুলো। সাইডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি রিসেট বাটন, একটি পাওয়ার বাটন এবং ভলিউম প্লাস এবং মাইনাস থাকছে সাইডে। পিছনে পেয়ে যাবেন হচ্ছে দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা আর একটি ফ্ল্যাশ লাইট। আর সিম্ফনি ব্র্যান্ডের লোগো কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন। আর এটার সাইডে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটি সিম ট্রে, যেখানে আপনি একটি সিম, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, আর না হলে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এটার উপরে দিয়ে কিন্তু একবারে স্লিম ডিজাইন করা হয়েছে দেখেন। আর নিচের দিকে হচ্ছে আপনার পেয়ে যাবেন MMC microphone, audio headphone jack, charging port, ringer speaker. আর এই ফোনের ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।